সরকারের বেঁধে দেওয়া মূল্যে বাগেরহাটে ছয়শো পঁয়ষট্টি টাকা কেজি দরে গরুর গোশত বিক্রি শুরু করেছেন ব্যবসায়ীরা। কম মূল্যে গোশত কিনতে পেরে খুশি ভোক্তারা। তবে ব্যবসায়ীদের দাবি, দাম কমার কারণে চর্বি ও হাড়সহ গোশত দিতে বাধ্য হচ্ছেন তারা। যেখানে একদিন আগেও শহরের প্রধান বাজারসহ বিভিন্ন বাজারে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা পর্যন্ত গরুর গোশত বিক্রি হয়েছে, মঙ্গলবার দুপুর থেকে এই বাজারে ছয়শো পঁয়ষট্টি টাকা কেজি দরে গরুর গোশত বিক্রি শুরু হয়েছে। কিছুটা দাম কম হওয়ায় ক্রেতারা স্বতঃস্ফূর্তভাবে পরিবারের জন্য গোশত ক্রয় করছেন। তবে পূর্বের তুলনায় কেজিতে পঁচাশি টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কম দামে গরুর গোশত কিনতে পেরে খুশি ভোক্তারা। ভবিষ্যতেও এই দাম বহাল রাখার দাবি করেন তারা।
কমলে তো ভালোই লাগে, সবাই খেতে পারবে। দাম একটু কমলে সর্বসাধারণের জন্য ভালো, সেটা সবাই খেতে পারে।
দীর্ঘদিন পর ছয়শো পঁয়ষট্টি টাকা করে গোশ কিনতে পেরে আমরা অনেক খুশি। এভাবে চলতে থাকলে আমাদের পক্ষে অনেক সুবিধা।
গোশত ব্যবসায়ীরা বলছেন, কম দামে বিক্রি করতে বাধ্য হওয়ার কারণে ক্রেতাদের অতিরিক্ত চর্বি ও হাড়সহ গোশত দিতে হচ্ছে। এভাবে চলতে থাকলে লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে দাবি তাদের।
কিন্তু আমাদের একটাই দাবি যে আমরা গরুর মাংসের দাম কমাইছি, এটা হ্যাঁ, গোশের দামই কমছে। বাজারের কোন জিনিসটার দাম কমছে? গরুর মাংস ছাড়া একদিন হইলেও আমরা কম দামে খাওয়াইছি, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক আমরা খাওয়াচ্ছি, কিন্তু অন্য কোনো জিনিসে তো দাম কমে নাই। আমাদের দাবি হচ্ছে এটা যে অন্যান্য জিনিসের দামও কমতে হবে, কারণ আমাদের ওই মালটা তো আমাদের কিনে খাওয়া লাগে। সরকারের নজর দিলে সব দিকেই দেওয়া লাগবে।
সরকার নির্ধারিত মূল্যে গরুর গোশত বিক্রি শুরু হয়েছে। কেউ অতিরিক্ত দামে বিক্রি করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
গরুর মাংসের বাজার দর ছয়শো চৌষট্টি টাকা উনচল্লিশ পয়সা, এটা নির্ধারণ করা হয় সরকারিভাবে। তো ইতিমধ্যেও আমাদের বাগেরহাট জেলায় আমাদের কার্যক্রম শুরু করা হয়েছে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় কৃষি বিপণন অধিদপ্তর এই যৌক্তিক মূল্য বাস্তবায়নের চেষ্টা করছে। এর মধ্যে ছয়শো পঁয়ষট্টি টাকা দরে গরুর মাংস বিক্রি বাগেরহাটে শুরু হয়েছে এবং এটা যাতে অব্যাহত থাকে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব। এবং কেউ যদি এর ব্যতিক্রম করে বা বেশি দামে বিক্রি করতে চায় সেই ক্ষেত্রে আমরা আমরা চেষ্টা করব যে আইনানুগ ব্যবস্থা নিয়ে সেখানে হচ্ছে কার্যক্রম গ্রহণ করা।
বাগেরহাট প্রতিনিধি এম পলাশ শরীফের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.